ইসলামের অফিসে আগুন জ্বালিয়েছেন, আপনি চেয়ার পুড়িয়েছেন, সাংস্কৃতিক কার্যালয় আপনি ধ্বংস করেছেন, আল্লাহ আপনাদের গোষ্ঠী শুদ্ধ ধ্বংস করেছে। আপনি 4 তারিখেও এখানে 4 রাউন্ড ফাঁকা গুলি করেছেন। আমরা ভালো করে জানি আপনি 4 রাউন্ড ফাঁকা গুলি করেছেন আর জনতা জীবন বাজি রেখেছে। আমার ভাইয়েরা, 4 রাউন্ড গুলি না, 4 লক্ষ গুলির সামনে যাত্রাবাড়িবাসী মাথা নত করে নাই।
বাড়ি মারছে,
দায়িত্বে আছেন, চেষ্টা করছেন, সবর করবো আমরা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সবর। শোনা যায়? ইল্লাল্লাযীনা আমানু। কেন আপনি এই যে ক্ষমতার দাপট দেখালেন, একজন ভিক্ষুক যদি সেই 5ই আগস্টের আগে ওয়ার্ড কার্যালয়ের সামনে দিয়ে হেঁটে